আপনারা শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্যগুলো কি শুনছেন? যদিও তার বক্তব্য শোনার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, মানে বাংলাদেশের মিডিয়ায় তার বক্তব্য প্রচার করা যাবে না বলে আদালতের নির্দেশনা আছে। আমি অত্যন্ত ভুল সিদ্ধান্ত বলে মনে করি। এগুলো শোনা যায় কারণ সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে আওয়ামী লীগের অফিসিয়াল চ্যানেল আছে, সেখানে এগুলো খুব স্পষ্টভাবে শোনা যায় এবং শোনা উচিত বলেও আমি মনে করি। কারণ শেখ হাসিনার বক্তব্য শুনলে আওয়ামী লীগ বাংলাদেশে কি করতে পারে, মানে তারা ফিরে টিরে আসবে, শেখ হাসিনা কাছাকাছি আছেন চট করে ঢুকে যাবেন সেরকম কিছু না। আমরা অন্তত আমাদের দেশে কিছু আনস্টেবল অবস্থা তৈরি করার জন্য আওয়ামী লীগ কী করতে পারে, তার পরিকল্পনা কি, সেটা খানিকটা ধারণা করা যাবে। তার গত চার পাঁচ দিনের যে বক্তব্য আছে আমি শুনতে গিয়ে সেখানে দেখলাম বাংলাদেশে একটা নির্বাচন যে প্রায় অনিবার্যভাবেই হচ্ছে এবং সেই নির্বাচনে নির্বাচন হলেই আসলে বাকিটা টু সাম এক্সটেন্ট ইমপ্লাইড যে বিএনপি ক্ষমতায় আসবে, সেটা শেখ হাসিনার বক্তব্যে বোঝা যায় এবং তাতে তার তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। I repeat, তার তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটা দেখলে দেখাতো না, ইনফ্যাক্ট এখানে তার একটা অডিও কল, অডিও স্পিচ আছে, এখন আর কলের মতো না, উনি একদম স্পিচই দেন। সেখানে নির্বাচনের কথা বলছেন, কিন্তু উনি আসলে নির্বাচন চান না। মানে এই জন্য বলছি বাংলাদেশে নির্বাচন না চাওয়া আসলে যারা যারা চান না, মুখে বলেন, কিন্তু যারা নানান বাহানায় নির্বাচনকে আনসার্টেইন করে তুলতে চান, তারা আসলে শেখ হাসিনা এবং ভারতের পারপাস সার্ভ করেন বলে আমি মনে করি। তাদের জ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে তারা না বুঝে বা বুঝে এই কাজটা করেন। এই স্পিচটা যদি দেখেন এখানে খুবই ফানি, মানে আগেও একদিন এটা নিয়ে কথা বলেছি, শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেন এবং এটা বলার আগে প্রথমে বলেন আমি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি তো রিজাইন করিনি, সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী। তারপরও আবার দেশের মানুষ যেহেতু নির্বাচন চায় তাই তিনি নির্বাচন চান, এবং সেটা অবশ্যই খুবই ভয়ঙ্কর গালিগালাজ ডক্টর ইউনূসকে, তার অধীনে না, একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। মানে এই কথাগুলো যতবার শুনি ভীষণ আনন্দ লাগে। তার সময় সেই যখন পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হলো, তখন থেকে এগুলো নিয়ে লিখেছি, বলেছি, দফায় দফায় শোরগোল করে গেছি। কত সবক আমাদেরকে দিয়েছেন তিনি, আদালত এটা করেছে ওটা করেছে, ব্যাপারটা এরকম, এটা কোরআন হাদিস হয়েছে, কি কি হয়েছে না হয়েছে সেগুলো আবার আদালতের রায়কে অ্যানালাইজ করে আমরা অনেক অনেক কথা বলেছি, বক্তব্য সামনে এনেছি। আজকে তিনি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছেন, কারণ বাংলাদেশের একশো পার্সেন্ট মানুষ এখন তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে। যাই হোক, তিনি তার বক্তব্যে যথারীতি যা যা করেন, তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেন, দেশ একদম ভালো চলছে না, তাকে ক্ষমতাচ্যুত করেছে জঙ্গিরা, ডক্টর ইউনূস জঙ্গিদের সরকার, এগুলো এগুলো তো বলেনি। পুলিশের ব্যাপারে বলেন অসংখ্য পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এবং একটা কমন মিথ্যাচার এটা সমানে তিনি করে যান, একজন প্রেগনেন্ট নারী পুলিশ কনস্টেবলকে হত্যা করা হয়েছে, যিনি তার পেটে তার সন্তান আছে এটা বলার পরও নাকি রক্ষা পাননি, একেবারে মিথ্যাচার। এগুলো নিয়ে আমাদের ফ্যাক্ট চেকাররা প্রচুর এই তথ্য ডিবাঙ্ক করেছে, কিন্তু ক্রমাগত তারা এই কথাগুলো বলে যাচ্ছেন। এবং আমাদের যেটা হয়, অনেকে হয়তো এটা জানেন না, অনেকে হয়তো জানেন না, কিন্তু এই যে পুলিশ কমিউনিটির সাধারণ সদস্যরা যারা আছেন তাদের অনেকের কাছে এটা শুনলে খারাপ লাগবে।
এগুলো উস্কানি আমরা বুঝতে পারি। তো যাই হোক, এই আলাপগুলো সামনে আনতে হবে। কিন্তু যে কথাটা বলছিলাম যে নির্বাচন হয়ে যাচ্ছে এবং বিএনপি ক্ষমতায় আসছে, এটা শেখ হাসিনাকে তীব্রভাবে ক্ষুব্ধ করছে, এটা বোঝা যায়। কারণ সাম্প্রতিক বক্তব্যগুলোতে তিনি তারেক রহমানকে প্রচণ্ড আক্রমণ করছেন। ইউনূসকে যখন জঙ্গি বলছেন, তারেক জিয়াকেও জঙ্গি বলছেন। উনি তারেক জিয়া বলেন। বত্রিশ নম্বর ভাঙার সাথে বিএনপিকে দায়ী করেছেন, তারেক রহমানকে দায়ী করেছেন। এটা একটা খুব সিগনিফিক্যান্ট ব্যাপার, খুব সিগনিফিক্যান্ট ব্যাপার, এটা মাথায় রাখবো, কারণ এটার মাধ্যমেই বোঝা যাবে আসলে আওয়ামী লীগ বাংলাদেশে কি করতে চাইছে। মুখে মুখে হিন্দু নির্বাচনের কথা, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের কথা, আমরা ইন্ডিয়ার সাথে মিল পাবো। ইন্ডিয়া তত্ত্বাবধায়ক সরকার বলছে না, কিন্তু একটা নির্বাচন চাইছে তারা, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন, ইনক্লুসিভ ইলেকশন, তারা চায় আওয়ামী লীগও এখানে যাক। এখন আমরা একটু চিন্তা করি তো, তিনটা অপশন। ডক্টর ইউনূসের সরকার আছে, এটা আরও থাকবে। দুই হচ্ছে একটা নির্বাচন হবে এবং একটা নতুন সরকার, সম্ভবত না, এটা মোটামুটি নিশ্চিত বিএনপি আসবে। তিন হচ্ছে দেশে নির্বাচন টির্বাচন ভণ্ডুল হবে এবং দেশে একটা এনার্কির মধ্যে ঢুকে যাবে। এই তিনটা অপশনের মধ্যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়া ও দুজনেরই একই চাওয়া, কোনটা তাহলে সবচেয়ে প্রেফার্ড? আমি ডক্টর ইউনূস আর নির্বাচন এই দুটোর মধ্যে যদি অপশান দিতে বলি, আমি ধারণা করি তারা নির্বাচন চাইবে, কারণ নির্বাচনের এই সরকারের সাথে ইন্ডিয়ার ডিল করায় সমস্যা হয়েছে। কারণ শেখ হাসিনাকে খেদানোর পরপর ডক্টর ইউনূস এসছেন বলে এবং ডক্টর ইউনূস খুবই গাটস নিয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছেন বলে ইন্ডিয়ার পক্ষে তার যে ধরনের স্লেভারি তারা এক্সপেক্ট করেন তার তুলনায় ওয়ান এইট্টি ডিগ্রি দূরত্বের জিনিসে তারা সে পেরে ওঠে নাই। তো ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক অ্যামেন্ড করা তাদের জন্য কঠিন আমি মনে করি। সেই তুলনায় যদি একটা নতুন সরকার আসে, সেটা বিএনপির হলেও তারা আস্তে আস্তে নেগোশিয়েট করতে শুরু করবে। কারণ আমরা জানি, এটা আমরা আসলে বলিও সবসময়, এই দুই রাষ্ট্রই কারো সাথে আসলে দীর্ঘ সময় ধরে এই ধরনের সম্পর্ক অ্যাফোর্ড করতে পারে না। সো কোনো না কোনো পর্যায়ে তাদেরকে এটা ঠিকঠাক করার চেষ্টা করতে হবে, ভারতও করবে, সেটা ইউনূসের চাইতে একটা নির্বাচিত সরকার হলে ভালো। সো এটা বুঝতে পারি আমরা। কিন্তু তাদের সবচেয়ে প্রেফার্ড জিনিস হচ্ছে সবচেয়ে প্রেফার্ড জিনিস হচ্ছে এই দেশে নির্বাচন হবে না এবং দেশে একটা কেওস এবং এনার্কির মধ্যে ঢুকে যাবে। বাংলাদেশের উপরে এই প্রতিশোধ পরায়ণতা, প্রতিহিংসা পরায়ণতা শেখ হাসিনা যেমন থাকবে, মোদিরও থাকবে। এই দুইজনই তৃতীয় শ্রেণীর ইগোয়েস্টিক মানুষ, মানে সব ধরনের লোকজন যা হয় আর কি। তো তাদের উভয়েরই এটা হলো সবচেয়ে প্রেফার্ড জিনিস। এখন খেয়াল করি তারেক রহমানের উপরে এবং বিএনপির উপরে কেন আক্রমণ, অথচ আমরা খেয়াল করব পোস্ট ফিফথ অগস্ট আওয়ামী লীগের একাধিক নেতাকে আমরা দেখেছি তারা নির্বাচন এবং অন্যান্য ইস্যুতে বিএনপির সাথে কোঅপারেট করতে প্রস্তুত, এরকম আলাপ এনেছেন সামনে। তারা বিএনপির সাথে কাজ করতে চান। তাই যদি হয়ে থাকে, মনে হতেই পারে যেটা তাদের এক ধরনের সার্ভাইভালের জন্য তারা করছেন বিএনপির সাথে, অন্তত ফর the time being অন্তত শত্রুতা কমিয়ে আনতে। তো হঠাৎ করে শেখ হাসিনা বিএনপি এবং তারেক রহমানের উপরে এত ক্ষুব্ধ হচ্ছেন কেন?
কারণ নির্বাচন চাই আলাপটা আসলে তাদের সামনে রাখা। তারা নির্বাচন চান না, তারা নির্বাচন চান না, শেষ পর্যন্ত হয়ে গেলে চেষ্টা করবেন, এটা মন্দের ভালো ভাবেন, কিন্তু তাদের প্রধান আগ্রহ হচ্ছে নির্বাচন ভণ্ডুল করা। খেয়াল করবো আমরা, তারা ডক্টর ইউনূসকে সরাতে চান। ডক্টর ইউনূস অবৈধ সরকার, যদিও ফানি, ডক্টর ইউনূস হয়ে যে সরকারটা আসবে সেটা কেমনে বৈধ হবে, কারণ শেখ হাসিনা নিজে প্রাইম মিনিস্টার, নিজেকে এখনো দাবি করেন। সো তাহলে কি ওনার কাছ থেকে এন্ডোর্স করায় আনতে হবে? সরি করে বলবো যে শেখ হাসিনাকে আপনি বলেন এটা মানেন কিনা, তারপর সেটা বৈধ হবে, what ever. তিনি ডক্টর ইউনূসকে সরাতে চাইছেন। আমরা এই প্রবণতা বাংলাদেশেও আছে, আমরা দেখব বাংলাদেশেও অনেকে ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, তার ইনএফিসিয়েন্সি, তার নিউট্রালিটি, এসব অভিযোগ অলরেডি মাঠে আনা শুরু হয়েছে। তারপরে হয়তো শুরু হবে তার ক্ষমতায় না থাকা, সম্ভবত, জানি না, সম্ভাবনা আছে আসলে। ডক্টর ইউনূসকে একবার যদি সরিয়ে ফেলা যায় বা পরিস্থিতি যদি এরকম করে ফেলা যায়, তিনি রেগে টেগে রিজাইন করে ফেলবেন। তার এই প্রবণতা আমরা কিছুদিন আগে দেখেছি। এটা খুবই মারাত্মক অন্যায় হবে, মারাত্মক রকম ক্ষতি করা হবে দেশের। আমি আশা করি তিনি সেটা করবেন না, কিন্তু তাকে যদি সরিয়ে ফেলা যায় তারপর আসলে বাংলাদেশ একটা কেওসে ঢুকে যাবে। নতুন সরকার কি হবে, অন্তর্বর্তী সরকার কি না, সেটা কি সিভিলিয়ান কেউ হবে, নাকি এই টার্ময়েলের মধ্যে সেনাবাহিনীর, আমরা সেনাবাহিনীর যিনি প্রধান আছেন তার কোনো অ্যাম্বিশন আছে, কোনো অ্যাডভেঞ্চারিজম আছে বলে আমরা দেখি নাই, কারণ এই সুযোগ তার ছিল, এটাই প্রবলেম। অন্য কোনো জেনারেলের এই ধরনের প্রবণতা তৈরি হয় কি না, বা তখন সরকার কি হবে, কেমন হবে, কে কাকে মানবে, কে কাকে মানবে না। পাঁচ আগস্ট পরবর্তী সময় ডক্টর ইউনূসের মতো এত বড় একজন ব্যক্তিত্ব আমাদের সামনে থাকায় কিন্তু এই কেওসগুলো আমরা ফেস করি নাই। তাহলে কি দাঁড়াবে? এবং কেওস হওয়া মানেই হচ্ছে আওয়ামী লীগ মাঠে নেমে যাবে এবং এই কেওসের নানা রকম ঝামেলা করবে, এবং ভারতের গোয়েন্দা সংস্থা যথেষ্টই ক্রিয়াশীল আছে, চোখ বন্ধ করে আমরা বলতে পারি তারা ঢুকবে। সুতরাং গৃহযুদ্ধ না বেঁধে গেলেও আমাদের এখানে গৃহযুদ্ধ বাঁধবে বলে কেউ কেউ বলছেন, আমি মনে করি না সেটা হবে, সেটা আরেকদিন আলোচনা করব কেন হবে না, কিন্তু যথেষ্ট বিশৃঙ্খল একটা পরিস্থিতি তৈরি হবে। এবং এই বিশৃঙ্খলাই আসলে আলটিমেটলি যখন মানুষ এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতিতে থাকবে তখন শেখ হাসিনা খারাপ, কিন্তু দেশে একটা স্টেবিলিটি তো ছিল, এই অবস্থা তো হয় নাই, এসব আলাপ অনেক বেশি মাঠে আসতে থাকবে, তখন আওয়ামী লীগকে আরও বেশি রিলেভেন্ট করে তোলা যাবে, সেই চেষ্টাই আসলে এখন হচ্ছে। সুতরাং একটা নির্বাচন হয়ে যাচ্ছে বলেও শেখ হাসিনা সম্ভবত মনে করছেন, কারণ সর্বশেষ প্রধান উপদেষ্টাও খুবই টাফভাবে নির্বাচনের পক্ষে কথা বলছেন এবং শেখ হাসিনার কাছে নিশ্চয়ই এখনও আরও বিভিন্ন সোর্স থেকে তথ্য যায়, এটাই তার পিত্তি জ্বালিয়ে দিচ্ছে। তিনি দেখছেন বিএনপি ক্ষমতায় আসছে, তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, তাই তিনি তাকেও আক্রমণ করা শুরু করেছেন। ঠিক একইভাবে আমরা দেখব বাংলাদেশেও এমন ভাষায় তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেয়া হয়েছে, এত নোংরা কুরুচিপূর্ণ ভাষায়, যেগুলো আমরা আসলে বন্ধু মহলেও বলি না, এই ধরনের শব্দবাক্য ব্যবহার করে তাকে আক্রমণ করা হচ্ছে। ঠিক একই রকম প্যাটার্ন আমি আসলে দেখতে পাচ্ছি। তারপরও শেখ হাসিনার এই বক্তব্যের মাধ্যমে এটা বুঝতে পারি, তার এই ক্ষোভের কারণে এটা বুঝতে পারি, তিনিও বুঝতে পারছেন আসলে নির্বাচন হতে যাচ্ছে, নির্বাচন হবে, এটা সম্ভবত তারও মনে হচ্ছে ঠেকানো যাবে না। সে কারণে যাবতীয় ক্ষোভ, রাগ তারেক রহমানের উপরে এসে পড়েছে। আমিও ব্যক্তিগতভাবে মনে করি প্রচুর কেওস হবে, কেওস হওয়ার চেষ্টা হবে, কেওস করার চেষ্টা হবে, কিন্তু নির্বাচন হবে। নির্বাচনে আমি একটা ব্যালেন্স শিট ধরে ধরে কথা বলেছি, বিভিন্ন চ্যানেলে কথা হয়েছে, অল্প অল্প করে আমি আলাদাভাবে আবার বিস্তারিত আলোচনা করে দেখাবো। সেই কারণে আমি মনে করি যারা কেওস করতে চান তারা শেষ পর্যন্ত জিতবেন না, কিন্তু মাঝখানে তাদের এই কেওস করার চেষ্টা কারণে জনগণের সামনে, বিশেষ করে রাজনৈতিক দলগুলো তাদের ক্রেডিবিলিটি হারাবেন, জনগণের কাছে খারাপ ইমেজ নিয়ে তাদের চলতে হবে, এগুলো তাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য খারাপ হবে। সবচেয়ে ভালো হচ্ছে সব চেষ্টা থেকে সরে এসে নির্বাচনে মনোযোগ দেয়া, নির্বাচনটা করা ঠিকঠাক মতো, সবাই সবাইকে কোঅপারেট করে দেশটাকে স্টেবল করা, রাজনীতি করা। রাজনীতি আগামীকাল বা এক বছরের মধ্যে শেষ হয়ে যায় না, এই দেশের আরও বহু সময় সামনে আছে, রাজনীতির সময় আছে, রাজনীতি হোক বা চার বছর পাঁচ বছর পরে হোক, কোনো দল আরও ভালো করবে, ক্ষমতায় আসবে, এভাবেই চলতে থাকে। গণতান্ত্রিক পথে আসতে হবে। শেখ হাসিনার স্বরে যেন আমাদের দেশের লোকজন কথা না বলে। বাংলাদেশের বিচার বিভাগ পূর্ণাঙ্গভাবে আলাদা হতে যাচ্ছে। এটা খানিকটা হয়েছিল, পূর্ণাঙ্গভাবে হয়নি। মানে আজকে এই সময়ে এসেও বিচার বিভাগ আলাদা হয়নি, অন্তত টেকনিক্যালি কাগজে কলমে, প্রাতিষ্ঠানিকভাবে। সরকারি প্রভাব থাকবে কি থাকবে না ডিফারেন্ট আলোচনা, কিন্তু এই সময় হয়নি। এটা খুবই হতাশাজনক ব্যাপার। একটা স্টেটের বেসিক যদি আমরা বুঝি, একটা গণতান্ত্রিক স্টেট, আমরা কেন আসলে একটা গণতান্ত্রিক স্টেটের পক্ষে গেলাম, কেন আমরা রাজতন্ত্র থেকে বেরিয়ে আসতে গেলাম, সেই আলোচনাটাও খুব জরুরি। এর প্রধান কারণ হচ্ছে আমরা চাইনি পাওয়ারের কেন্দ্রীভবন থাকুক, সেজন্য আমরা পাওয়ারকে সেপারেট করতে চেয়েছি। রাজা যখন ছিলেন তখন রাজা যা বলতেন সেটা আইন, রাজার লোকজনই কেউ আইন ভঙ্গ করলে তাকে ধরে নিয়ে আসতো, রাজার লোকই তাকে বিচার করতো রাজা যেভাবে চাইতেন সেভাবে। সো একই ব্যক্তির হাতে আইন প্রণয়ন, আইন প্রয়োগ এবং বিচার সব ক্ষমতা ছিল। তারপর আমরা ম্যাগনা কার্টার কথা জানি, যখন এটার বিরুদ্ধে চ্যালেঞ্জ করা শুরু হলো আঠারো মানে আটশো বছরের মতো বা তার চেয়ে একটু বেশি সময়ের আগে, বলা হলো যে একজনের হাতে, রাজার হাতে সব ক্ষমতা থাকবে না এবং রাজাকেও আইন মেনে চলতে হবে। এই আলাপগুলো তখন আসতে শুরু হয়, ধাপে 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 এগোতে থাকে এবং একটা সময় এসে আমরা ডিসাইড করি একটা গণতান্ত্রিক রাষ্ট্রে সেপারেশন অফ পাওয়ার থাকবে। এজন্যই আমরা এখন তিনটা উইং করেছি, অনেকগুলো ইনস্টিটিউট করেছি, অনেকগুলো কমিশন করেছি, যাতে স্টেটের পাওয়ার বহু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। এক্সিকিউটিভ থাকবে, লেজিসলেচার থাকবে যেটা আমাদের পার্লামেন্ট, এক্সিকিউটিভ হচ্ছে সরকার, আর জুডিশিয়ারি থাকবে, বিচার। এবং আমাদের সংবিধান খুব স্পষ্টভাবে লিখে দিয়েছে আর্টিকেল টোয়েন্টি টুতে যে রাষ্ট্রের প্রশাসন থেকে বিচার বিভাগের পৃথকীকরণ নিশ্চিত করতে হবে। এটা লিখতে হয়েছে, এটা লেখার দরকার ছিল না, একটা আধুনিক রাষ্ট্রে এটা এরকমই হওয়ার কথা। এটা আমাদের সংবিধানের মূলনীতির পার্ট। কিন্তু এই সংবিধানে অবিশ্বাস্যভাবে বর্তমান সংবিধানে আর্টিকেল হান্ড্রেড সিক্সটিন আছে, যেখানে এই যে অধস্তন আদালত, হ্যাঁ মানে আমাদের বিচারিক আদালতগুলো, আমরা সহজ ভাষায় যদি বলি যে জজ কোর্টগুলো আছে, সেগুলোর যে বিচারকরা আছে তাদের বদলি, পদোন্নতি, শৃঙ্খলা বিধি এগুলো সব রাষ্ট্রপতির উপরে ন্যস্ত থাকবে এবং সুপ্রিম কোর্টের সাথে আলোচনার মাধ্যমে তিনি সেটা করবেন, এরকম কথা বলা আছে। এখন এই রাষ্ট্রপতি নিয়ে মানে অনেকবার কথা বলা হয়েছে। আমরা যারা খুব মনোযোগ দিয়ে সংবিধান পড়ি না বা পড়িনি তাদের কাছে রাষ্ট্রপতি মানে রাষ্ট্রপতি মনে হবে। আমি দেখেছি অনেকে রাষ্ট্রপতির ক্ষমা নিয়ে সবাই রাষ্ট্রপতিকে খুব গালিগালাজ করেন। রাষ্ট্রপতির ক্ষমা টমা এগুলো আসলে প্রধানমন্ত্রীর কাজ, কারণ এই সংবিধানের আর্টিকেল ফর্টি এইট থ্রিতে বলা আছে প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া রাষ্ট্রপতির আর কোনো এক্সক্লুসিভ ক্ষমতা নাই। তাহলে নিম্ন আদালত আদতে সরকারের নিয়ন্ত্রণে ছিল। এটা আর্টিকেল টোয়েন্টির সাথে টোয়েন্টি টুর সাথে একেবারে সরাসরি কনফ্লিক্ট করে। একই সংবিধানে এই দুটো আর্টিকেল এতদিন ধরে ছিল। আসলে বাহাত্তরের সংবিধানে এটা শুধুমাত্র সুপ্রিম কোর্টে ছিল, কিন্তু মুজিব যখন বাকশাল কায়েম করেন সব ক্ষমতা তিনি রাষ্ট্রপতির হাতে নিয়ে যান। পরবর্তীতে সেটা যখন বাতিল হয় তখন এখানে রাষ্ট্রপতি এবং সুপ্রিম কোর্টের একটা যৌথ ব্যবস্থা দেখানোর চেষ্টা হয়েছে, কিন্তু আসলে লোয়ার জুডিশিয়ারি কার্যত সরকারের হাতেই ছিল। উনিশশো নিরানব্বই সালে একটা ঐতিহাসিক মামলা হয়েছে, মামলার রায় হয়েছিল, মাসদার হোসেন মামলার রায়। একজন অবসরপ্রাপ্ত জেলা জজ মাসদার হোসেনের মামলার প্রেক্ষাপটে তখন যে বিচার বিভাগ এবং নিম্ন আদালতের যে সেপারেশন, নিম্ন আদালতের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টে দেওয়ার জন্য রায় এসেছিল। কিন্তু মজার ব্যাপার, এরপর দু বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং পাঁচ বছর বিএনপি ক্ষমতায় ছিল, কেউ এই মামলার রায় কার্যকর করেনি। বিএনপির একটা পাপ আছে এটা, আজকে তারা নিজেরাও এটার সাথে একমত, কিন্তু মানে একমত মানে সেপারেশনের জন্য, কিন্তু বিএনপির ওই পাপ আছে তখন। এক এগারো সরকারের সময় খানিকটা হয়েছে, কিন্তু এরপরও পূর্ণাঙ্গ যে সেপারেশন, সম্পূর্ণ সরকারের হাত থেকে নিয়ন্ত্রণ চলে গিয়ে সুপ্রিম কোর্টের হাতে থাকা পৃথক সচিবালয়, এগুলো প্রত্যেকটা আসলে এতদিন পর্যন্ত হয়নি। তবে বিএনপি তার সাতাশ দফায় এবং পরবর্তীতে একত্রিশ দফায় বিচার বিভাগের পূর্ণাঙ্গ পৃথকীকরণের আলাপ এনেছে। এখন সর্বশেষ রায় হলো আপিল বিভাগ, এবং যেহেতু সবাই এটাতে অ্যাগ্রি করে, আমরা আশা করতে পারি সচিবালয় সহ বিচার বিভাগ নিম্ন বা অধস্তন আদালতের পূর্ণাঙ্গ পৃথকীকরণ <clears throat> খুব দ্রুত হয়ে যাবে। আমি প্রায় বলি যে এই একটা কাজও যদি আমরা এবার ঠিকঠাক মতো করতে পারতাম, শেখ হাসিনা পরবর্তী সময়টাও আমার কাছে অনেক বড় একটা অর্জন বলে মনে হতো। এটা অনেক বড় অর্জন। আমরা এতদিন পর্যন্ত আদতে বাংলাদেশে মানে কোনো সেপারেশন অফ পাওয়ার ছিল না, লেজিসলেচার বা সংসদ কার্যত সরকারি দলেরই হাতে, তো সরকার সরকারি দলের হাতে, লেজিসলেচার তার দলের হাতে, এবং বিশেষ করে আর্টিকেল সেভেন্টি থাকা যেভাবে ছিল আগে, এবার আমরা এটাও পরিবর্তন করতে যাচ্ছি। তাতে আসলে কিছু লেজিসলেচার বলে কিছু বাংলাদেশে কোনোদিনই ছিল না, ইনহেরেন্টলি ছিল না জন্মগতভাবে। আর বিচার বিভাগের মানে প্রধান বিচারিক কাজটা ওই জায়গায় চলে গেছে। যদিও উচ্চ আদালত কাগজে কলমে অন্তত সাংবিধানিকভাবে পুরোপুরি নিয়ন্ত্রণ মুক্ত ছিল, কিন্তু সেটাকেও শেখ হাসিনা মানে চিফ জাস্টিসকে ঘাড় ধরে বেরটের করে দিয়ে ভীতি তৈরি করার মাধ্যমে বা মেরুদণ্ডহীন বিচারক নিয়োগের মাধ্যমে এটা নিশ্চিত করেছেন।
আমরা একটু ছোট উদাহরণ দেখাই যে কেন আসলে লোয়ার জুডিশিয়ারি বা বিচারিক আদালতের এই সেপারেশন আমাদের জন্য বড় প্রভাব পড়বে। মানে আমাদের একটা স্টেটে নাগরিককে সুরক্ষা দেওয়ার জন্য বিচার বিভাগ, যে বিচারের জুরিসডিকশনের মধ্যে সরকারও আছে। একটা উদাহরণ দিই, আমাকে সরকার কোনো একটা অভিযোগে গ্রেফতার করলো, কোনো একটা স্পেসিফিক আইনে গ্রেফতার করলো। এখন এতদিন পর্যন্ত অনেক ক্ষেত্রে ক্ষমতা এইরকম ছিল, যেহেতু সরকার বিচারকদের বদলি, পদোন্নতি, তাদের শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবেন, সরকারের কেউ যদি মন্ত্রণালয় থেকে কেউ যদি ফোন করে বলেন যে এর জামিন দেয়া যাবে বা জামিন দেয়া যাবে না, এ ধরনের চাপ তৈরি করার সুযোগ ছিল, কারণ বিচারকরা ভয় পেতেন যে আমি যদি তার কথার সাথে কমপ্লাই না করি তাহলে কিন্তু আমার এগুলো ঝুলে যেতে পারে। এখন এমন হতে পারে যে সরকার ধরে নিয়ে গেল আমাকে, কিন্তু আমাকে ইনস্ট্যান্টলি জামিন দিয়ে দিল। সরকার রিমান্ড চাইলো, রিমান্ড দেয়া হলো না, স্বাধীনভাবে তারা কাজগুলো করতে পারবেন। থিওরিটিক্যালি অন্তত ব্যাপারটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এটা একটা বিরাট অর্জন রাষ্ট্র এবং সরকারের নিপীড়ন থেকে, সরকারের নিপীড়ন থেকে বাঁচার জন্য বিচার বিভাগ জনগণের পাশে থাকার সক্ষমতা বেশ খানিকটা বেড়েছে। অনেক আগেও যে লোয়ার জুডিশিয়ারিতে মানুষ বিচার পায়নি তা বলছি না, কিন্তু ওই যে একটা চাপ ছিল, এই যে একটা টেনশন ছিল তাদের, সেই টেনশন মুক্ত হয়ে তারা চাইলে এখন কাজ করতে পারবেন। এখন বাকি যে কাজটা নিশ্চিত করতে হবে, দেখতে হবে, সেটা হচ্ছে যেহেতু এটা সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণে যাবে, সরকারের প্রবণতা থাকতে পারে যে সুপ্রিম কোর্টে এবার আমরা বিচার প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারক একেবারে তাদের অতি নিয়ন্ত্রিত, অতি অনুগত কাউকে দেওয়ার জন্য। সেই কারণে আমরা চাই যে আমাদের কনস্টিটিউশন অনুযায়ী যে একটা আইন আছে, তিনটা অপশনের মধ্যে একটা আইনের অপশন আছে, সেই আইনের ব্যাপারে ঐক্যমত্য হয়েছে, এই আইনটা যেন ভালো হয় এবং এই আইনের মাধ্যমেই যাতে সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগটা হয়, সেখান থেকে প্রধান বিচারপতির ব্যাপারেও এক ধরনের একটা রেগুলেশন যাতে তৈরি হয়, সেটা যদি আমরা নিশ্চিত করতে পারি, সেটাও লাগবে, সেটাও যদি নিশ্চিত করতে পারি তাহলে আমাদের বিচার বিভাগের একটা মারাত্মক রকম বিপ্লব ঘটে যাবে। তারপরও এখন যতটুকু হতে যাচ্ছে, বহু বহু বছর পর, স্বাধীনতার পর এত বছরে এসে আমরা একটা সেপারেটেড জুডিশিয়ারি, একটা এই প্রসঙ্গে একটু বলে রাখি, চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচনেও বিচার বিভাগ পৃথকীকরণ করতে হবে শাসন বিভাগ থেকে, এই দাবি যুক্তফ্রন্ট নির্বাচনে চুয়ান্ন সালে ছিল। তো আমরা বুঝতে পারি সেই দাবি আজও বাস্তবায়িত হয়নি বাংলাদেশে, এটা হতে যাচ্ছে, এটা একটা অসাধারণ ব্যাপার। আমরা আশা করি বাকি কাজগুলো আমরা ধাপে ধাপে করে ফেলতে পারবো।